আজকে সকালবেলাতে আমার মা দোকানে যাওয়ার আগেই সব থালা বাসনগুলো ধুয়ে রেখে গেছিলো। আমি ঘুমের থেকে উঠেছি খুব বেশিক্ষণ হয়নি, প্রায় সাতটার দিকে উঠেছি, অনেক দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। আর ঘুম থেকে উঠে আগে রান্নাঘরটা লিপে নিয়েছি, আর তারপরে হাঁড়ির পেছনটা লিপে রাখলাম, কারণ একটু বাদেই তো রান্নাবান্না করতে হবে। আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ভিটের উপরটা অল্প একটু ঝাড় দিয়েছি, পুরোটা দিলাম না, তবুও দেখছি যে মানে এত পাতা হয়েছে। আর জানো তো মানে আমি এসেছি তারপরেই দেখছি মানে হাওয়া তো সারাদিন হচ্ছে, আর তার সাথে এই যে এত এত পাতা পড়ছে। দুপুরবেলাতে যদি উঠোনের দিক তাকানো হয় মনে হয় যেন কি কতদিন উঠোনটা ঝাড় দেওয়া হয়নি। আর এই সারাদিন পরে যদি আবার বিকেলবেলাতে ঝাড় দেওয়া হয় তাহলে তো এই সকালবেলার থেকে বিকেলবেলাতে আরও বেশি পাতা হয়। তো যাই হোক, এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে ফ্রেশ হবো, তারপরে গিয়ে রান্নাঘরে যাব রান্না করতে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। উঠোনটা ঝাড় দিয়ে একবারে স্নান করে নিয়েছি, আর এখন যাচ্ছি দোকানে। ডিম রান্না করতে হবে, ডিম রয়েছে কিন্তু বোন বলছে যে ডিম খাবে না সয়াবিন খাবে, ওই জন্যই আর কি এখন যাচ্ছি সয়াবিনটা আনতে, রান্না করতে যাব। এখন তো আটটা প্রায় বাজতেই চলল, এখনও মানে যেতে পারলাম না রান্নাঘরে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দোকানের থেকে বাড়িতে এসেছি সয়াবিন নিয়ে, আর এই যে এখন কাটতে বসেছি কুমড়ো। কুমড়ো ভাজা করব, তার সাথে তো সয়াবিন আর ডিম রান্না করব। এখন এই আগের থেকে আগে কুমড়োটা কেটে নেবে, এখনো জাল ধরায়নি, কুমড়োটা কাটবো, তারপরে অন্য সব কিছু রান্নার জন্য গোছাবো। আর এই কুমড়োটা কালকে আমার মেসো দিয়ে গেছে, মানে বাড়িতে কুমড়ো গাছ হয়েছে আর সেই মানে কুমড়ো ভালো রকম হয়েছে, তো ওইখান থেকেই আমাদের কুমড়ো দিয়ে গেছে। কালকে রাত্রেবেলাতে কিছু ভাজা হয়েছিল, আর আজকেও আর কি ভাজা কুচিয়ে নেব। এই কুমড়ো ভাজা মানে কুচিয়ে করলে পরে, আর তার সাথে যদি পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়া হয় আর একটা শুকনো লঙ্কা, মানে আমার যে এত ভালো লাগে, মানে এতে যে গন্ধটা আসে ওটাতেই আরো বেশি ভালো লাগে। তো ওই জন্য ভেবেছি একটু কুচিয়ে নিয়ে তারপরে ভাজা করব। এখনো জাল ধরাইনি, আগে মানে এই কুমড়োটা কেটে নেব, তারপরে গিয়ে জাল ধরাবো। আর কুমড়োটা ভাজা হতে হতে অন্য তরকারির জন্য সবকিছু গুছিয়ে নিতে পারবো। দুই উনুনে রান্না করবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
কুমড়ো ভাজা করার জন্য কুমড়োগুলো আমি কেটে নিয়েছি, এখন উনুনটা ধরিয়ে নেব। দুই উনুনে রান্না করতে গেলে যদি একটা দুটো তরকারি গুছিয়ে নিয়ে তারপরে উনুন ধরানো হয়, তাহলে আমার এটা মনে হয় যে ওই তরকারিগুলো হতে হতে বাকিগুলোও গুছিয়ে নেওয়া যায় আর রান্নাটা খুব তাড়াতাড়ি করেও হয়ে যায়। ওই জন্য না আমার দুই উনুনে এই সকালবেলাটা রান্না করতে বেশিই ভালো লাগে। রান্না বান্না করা হয়ে গেছে, আর রান্না করতে করতে জল মুড়ি খেয়ে নিয়েছিলাম, আর মা দোকান থেকে এসে দুধ মুড়ি খেয়েছিল। আর এইদিকে আমাদের দেখো ধান মেলেছে, এটা সেদ্ধ ধান, জল পড়েছিল ওই জন্য একটু রোদে শুকিয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে তো রোদ পড়ে না, ওই জন্য আর কি এই পাশের বাড়ি কাকিদের বাড়ির সামনের এই জায়গাটাতে তাই মেলেছে। পা দিয়ে হচ্ছে না,
আর কোথায় যাচ্ছে না, ওই জন্য বাঁকা দিয়ে দিলাম, উল্টে পাল্টে হয়ে যাচ্ছে।
হুম,
উপর উপর।
সমান না তো জায়গা, জায়গা তো সমান না।
হ্যাঁ না, তোমার এটা তো মনে হয়।
সকালবেলাতে আমি খেয়েছিলাম জল মুড়ি, আর আমার মা খেয়েছিল দুধ মুড়ি। তো তারপরের থেকে না মাকে বলেই যাচ্ছিলাম যে ভাত খাও ভাত খাও, ওদিকে মাও বলছে যে তুই ভাত খা তুই ভাত খা। এই করে করে এখন দুপুর প্রায় মানে একটার বেশি বেজে গেছে। একটু আগে আমরা খাওয়া দাওয়া করেছি, আর আমার বোন বাড়িতে ছিল না, ও গেছিলো বারাসাতে, তো এলো। আর এইদিকে আমি আর মা দুজনে এখন যাব বাজারে, একটু ডাক্তারের কাছেও যেতে হবে, আর তার সাথে যাবো একটু সোনার দোকানে। মানে এর আগের বার যখন আমি এসেছিলাম সেই সময়টাতেও ভেবেছিলাম যাব, কিন্তু সে তো আর হয়নি। আর এইবারটাতেও ভেবেছি, তো মানে এই যে আজকে হলো রবিবার, তো মানে বৃহস্পতিবারই এসেছে আর আজকে রবিবার, এখন সময় হলো, তো এখন যাবো। আমার বোনকে সবসময়ের জন্য বলি যে তুই চল তুই চল, কিন্তু ও আর কি বলে যে মাকে নিয়ে যা, তো সেই জন্যই আজকে মায়ের সময় হয়েছে, সেই জন্যই আর কি আমি আর মা দুজনেই যাবো। তো চলো তাহলে যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই দুপুরবেলাতে বাজারে যাচ্ছি সোনার দোকানে একটা নাকের নেব বলে। অনেক দিনই হয়েছে আমার নাকেরটা তো খুলে পড়ে গেছে, তারপরে থেকে শুধু ভেবেই গেছি এই পর্যন্ত যে একটা নাকের বানাবো, কিন্তু সে তো আর হয়নি। আর ও আমাকে বলেছিল নাকেরটা বানিয়ে দেবে, কিন্তু আমি ওর থেকে নিতে চাইনি। আসলে মানে একটা জিনিস কি বলতো, মানে বিয়ের আগে একটা মেয়েকে তার মা বাবা সব কিছুই দেয়, আর আমার মতে যেটা বলে সেটা হচ্ছে মেয়েকে বিয়ে না দিয়ে বাড়িতেই রাখা উচিত। আর যদিও বা বিয়ে দেওয়া হয় তাহলে মানে প্রত্যেক দিনের যে সুখ শান্তি তার জন্য মা বাবা সব কিছুই করতে হয়। মেয়েকে মানে স্বামীর থেকে যেন কিছুই নিতে হয় না, এরকমটা করেই মানে শ্বশুরবাড়িতে পাঠাতে হয়। এটা আমার ভীষণ মনে হয়, কারণ চারিদিকে মানে এত ঘটনা আমার চোখের সামনে ঘটেছে না, ওই জন্য এখন আমার বরের থেকে মানে দামি কিছু নিতেও আমার ভীষণ ভয় করে। একটা সোনার জিনিস আমি নিয়েছিলাম, তো তারপরের থেকে আমার এই জিনিসটা মনে ঘটেছে যে আমি ওর থেকে যেটুকু নিই ওরকমটাই নেব, এরকম মানে বড় কিছু নেব না। ও সবসময়ের জন্য না এরকম বলে, মানে আমি বলতে পারো যে ওকে পেয়ে মানে ভীষণ একটা খুশি। মানে মা বাবারা কি বলে যে আমরা পুরনো জিনিস পরবো, ছেঁড়া জিনিস পরবো, কিন্তু তোদেরকে পরতে দেবো না। আর ও না ঠিক ওই রকম একটা কথা বলে যে আমি পুরনো জিনিস পরবো কিন্তু তোমাকে কেন পরতে দেবো, তুমি নতুন নতুন কেনো। আমি কিনি না বলেই আমাকে আর কি ওই রকম করে বলে। তাহলে বলো ওর মানে কোথায় দোষ ধরবো? আমি মানে সত্যি ভাগ্যবতী যে ওই রকম একটা মানুষ পেয়েছি। কিন্তু মানে কিছু কিছু ঘটনা না মানে অনেক শিক্ষা দেয়, তো সেখান থেকেই পেয়েছি তাই আর কি ওর থেকে আর এই নাকেরটা নিইনি। এই কয়দিন জেদ করেছিলাম, তবুও আর কি সেই আমার মায়ের থেকেই নিতে হয়েছে। একটা নাকের ছিল প্যাচের নাকের, এবার নতুন নাক ফোটাবো, প্যাচের নাকের হলে তো হবে না, তো সেই জন্য ওই নাকেরটা সোনার দোকানে দিয়ে আর কিছু টাকা দিয়ে নতুন একটা নাকের নেওয়া হয়েছে। কিন্তু জানো তো সেই ঘুরে ফিরে আগের বার আমার নাকে যেটা ছিল ওই রকমই একটা নাকের, এইবারটা তো সেরকমই নেওয়া হয়েছে। বোন দেখে বলছে কি যে এটা তো আগের মতনই নাকের, তো আমার খেয়াল ছিল না আর কি। বাজারে এসেছে আর মনে হচ্ছে যেন আরও বেশি গা হাত পা কাঁপছে, ওই জন্য আর কি। এমনি তো ডাক্তারের কাছে আসার কথা ছিল, এখন এই যে ডাক্তারের কাছে এসেছি, ওষুধ নেব, তারপরে যাব বাড়িতে।
বাজারে গেছিলাম, এই যে একটু আগেই বাড়িতে এসেছি। কথা ছিল যে নাকেরটা নেব আর তারপরে নাক ফোটাবো আর ডাক্তার কাছেও যাব ওষুধ নিয়ে, তাই বাড়ি আসবো। কিন্তু সে নাকেরটা নেওয়া হয়েছে আর ডাক্তার থেকে ওষুধও নিয়েছি, তবে সে নাকটা ফোটানো হয়নি। মানে কি বলতো, কালকের থেকে না মানে শরীরটা অনেকটাই খারাপ রয়েছে, আর মানে সন্ধ্যের পরের থেকে আর একটু বেশি মানে জ্বর জ্বর ভাব লাগছে। আর এখনও তো মুখটা পুরো তেতো হয়ে রয়েছে, কালকের থেকে ওরকম ছিল। আর হাত পা কেমন যেন করে যাচ্ছে। আমার বোন বলেছিল যে জ্বরের ওষুধটা খেয়ে নিতে, কিন্তু আমি বলেছিলাম একটু বেশি হোক তারপরে খাবো খানে, কিন্তু সে আর অতটা বেশি হয়নি, মানে চাপা চাপা মতো ভাবেই আর কি জ্বরটা রয়েছে। তবু ওষুধ খাইনি। এই ডাক্তারের কাছে গেলাম, তো ওখান থেকে ওষুধ দিয়েছে একবার, ওইটা খেয়েছি। আর এখন খেতে হবে না, সে রাত্রে গিয়ে আর ওষুধ খেতে হবে। আর আজকে আরও বাধ্য হয়ে যেতে হলো।
খাইনি আর।
কালকে ও আসবে আমাদের বাড়িতে, আবার মাংস টাংস হবে, ওই জন্য আমার দাদারও বলছে কি যে যা, যদি শরীরটা বেশি খারাপ থাকে তাহলে তো তুই খেতে পারবি না, আমরা সবাই খাবো, এটা তো ভালো লাগে না দেখতে। তো ওই জন্য আরও গেলাম, আরও মানে শরীরটাও বেশি খারাপ লাগছিলো, ওই জন্যই যাওয়া হয়েছে। তো এখন একটু ঘুমাবো, দেখি ভালো লাগে কিনা, তাহলে বিকেলবেলা থেকে নাকটা ফোটাবো, আর নাই তো কালকে যাব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।